মারা একটু আপসেট আছে, তো আমি মানে ভাবতে পারিনি হঠাৎ করে এভাবে যাবে। বিরাট জানে না, আমার শাশুড়ি মা, বড়দি ওরা সবাই বলছে, ওরা বলেছিল কি 1টার মধ্যে এসে পড়বে। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো 15 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, আর আজকে হলো মানে এখন টাইম হচ্ছে 10টা, সিরিয়াসলি 12টা। এখন টাইম হচ্ছে 12টা বাজে আর 10 মিনিট বাকি আছে। তো ঠিক আছে, আমি উঠেছিলাম এই 10টার সময়। আমি তো ভাবছি ঘড়িটা কি খারাপ হয়ে গেছে নাকি আমার চোখ খারাপ হয়ে গেছে, তো বুঝতে পারলাম যে না, আমার চোখটাই খারাপ হয়ে গেছে, কেন কি এখন 12টা বাজতে 10 মিনিট বাকি আছে শুধু। আর মা আমাকে ভীষণ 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 বেশি কাজ দিয়ে বসিয়ে দিয়েছে। কালকে তো একদম সুন্দর করে রেডি সেডি হয়ে জিজু, দিদি ওদের সবার সাথে ঘুরতে বের হয়েছিলাম, দাদা, কুটু সবাই ছিল। আর এখনের মুখের অবস্থা দেখো, আজকে এখন অবধি আমি স্নান টান কোনো কিছু করিনি, না হলে এরকম সময়ের মধ্যে আমার স্নান টান অনেক কিছুই মানে সব কাজ শেষ হয়ে যায়। তো মা আমাকে বসিয়ে দিয়েছে। আমি এতদিন যা জিনিসপত্র এনেছি, যেগুলো আমি পরেছি, একদম ছত্রছাড় হয়েছিল। আমার তো বাড়ি যাওয়ার আবার সময় হয়ে যাচ্ছে, যার জন্য মা বললো কি যে না, বসে থেকে লাভ নেই, তুই এগুলো সব গুছিয়ে টুছিয়ে নে। আর দেখতে পারছো পুরো বিছানাটার মধ্যে সব আমারই কাপড় জামা। তো ঠিক আছে, এতগুলো কাপড় জামা হতো না, মানে একটু ঘেটে নিয়েছিলাম আর কি। আর বিয়ের জন্য এসেছিলাম, তো বিয়েটা তো পোস্টপোন হয়েছে, এখন কবে হবে কি না আমি কিছু জানি না, তো পরে দেখা যাবে ওগুলো। আর সকাল সকাল আজকে 6টা না 8টার সময়, হ্যাঁ সকাল 8টার সময় দিদি, জিজু আর দেবাংশ চলে গেছে আর কি বাড়ি। আর আমি তখন বিছানায় ছিলাম, ওরা শুধু যখন বের হচ্ছিলো ঘর থেকে তখন শুধু আমি উঠে ওদেরকে শুধু বাই বাই করেছি। তখন আর আমার ওই মুডটা ছিলই না কি যে হ্যাঁ আমি একটু ভিডিও শিডিও করবো করে। কালকে রাত্রে আমি, মা, দিদি আর দেবাংশ ঘুমিয়েছিলাম, আর গল্প করে করে ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় 2টা বেজে গেছিলো। আর দেবাংশ শুয়েছিল আমার পাশে। দেবাংশ এত দিকদারি করে রাত্রে, ও মানে কি করে কম্বলের উপর পাটা উঠিয়ে দেয়, আর ওর নাকি গরম লাগতে থাকে, কিন্তু আমার তো ঠান্ডা লাগে ভাই, কিন্তু ও যে বারবার সরিয়ে দেয়, আবার আমাকে দেখতে হয়। দিদি তো পুরো মার সাথে পুরো ঘুম, আর আমি ওকে বারবার দেখছিলাম, তো ওটার জন্য শুধু আমার ঘুমটা হয়নি। আমার লাগছিলো কি দেবাংশের কি ঠান্ডা লাগছে নাকি, আবার কম্বলটা দিয়ে দিই, আবার ও ফেলে দেয়, আবার দিয়ে দিই, আবার ফেলে দেয়, আবার দিয়ে দিই, ওরকমই করছিলাম শুধু। তো ওগুলোর জন্য আর কি। তো ঠিক আছে, কালকের দিনটা আমরা অনেক মজা করে কাটিয়েছি আর অনেক ফুর্তি করেছি। দাদা, আমি, আমরা সবাই ঘুরতে বের হয়েছিলাম। আমি আমার ফ্যামিলি মেম্বার্সের সাথে ঘোরাফেরা করতে, মানে সিবলিংস, ওদের সাথে ঘোরাফেরা করতে আমি খুব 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 বেশি ভালোবাসি। তো কালকে ওটাই হয়েছে। এখন আমার শাশুড়ি মা আমাকে ফোন করে বলে দিল যে তুমি জলদি জলদি বাড়ি এসে পড়ো, কারণ কি শিবানী মাতাজির ছেলের আশীর্বাদ, আর ওখানে আমাদের ইনভাইট করেছে। ওটা আমি অবশ্য আগে থেকে জানতাম এই আশীর্বাদ, কিন্তু আমাকে ইনভাইট করবো ওটাও বলেছিল, কিন্তু আমি ভেবেছিলাম কি যদি বাই চান্স না করে তাহলে আমি আরও কয়েকদিন থেকে যাব। কিন্তু এখন যখন আমার শাশুড়িমা আমাকে ফোন করে বলেছে তাহলে যেতে লাগবে। তো ওদের আশীর্বাদটা হলো 19 ফেব্রুয়ারি, আর আমি 18 ফেব্রুয়ারি এখান থেকে চলে যাব। তো ঠিক আছে, ওগুলো তো হবে। এখন আগে যে এগুলো যে আমি এরকমভাবে যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি ওগুলোকে একবার ঠিক করে নিই। মানে আমার কোলে দেখতে পাচ্ছ কি অবস্থা, তো এগুলোকে চলো এখন ঠিক করে নিই, তারপর আবার দেখা হবে। বসে গেছি খাওয়া দাবার নিয়ে। এখানে নিয়েছি হলো মা বানিয়েছে আজকে পুঁই গুটি, একদম শুকনা মাছ দিয়ে। উফ লাল একদম গন্ধটা কি সুন্দর বের হয়েছে। এখানে বসেছে কুটু ভাই, আর এখানে বসেছে দাদা। তো চলো এবার খেয়ে নিই। হে এভরিওয়ান, আজকে হলো 17 ফেব্রুয়ারি, তো আজকে বাড়ি চলে যাচ্ছি। তো এমনিতে আমার 18 ফেব্রুয়ারিতে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, তবে আজকে আমার শাশুড়ি মা, তারপর ছোটদি, জিজু, বড়দি, ওরা সবাই এখানে একটা জায়গায়, মানে দুলাজানের আশেপাশে একটা জায়গায় গীতা দান করতে আসবে একটা স্কুলে। তো ওরা 9:30টার সময় আমাকে ফোন করেছিল যে ওরা আমাকে ওখানে স্কুলটাতে আসবে, আর বলেছে যে আমাকেও আজকে এসে নিয়ে যাবে। কারণ কি, কালকে যদি আমি বাড়ি যাই আমার একা একাই যেতে হবে যেভাবে আমি এসেছিলাম। তো ওটার জন্য বলছে দুটা ফ্যামিলির একটু টেনশন টেনশন থাকে, একা একা যাওয়া আসা করবে। তো আমরা যখন আজকে আসছি তো তোমাকে ওটা সামনেই হবে, তোমাকে নিয়ে আসবো। তো মাদেরকে কথাগুলো বললাম, মারা একটু আপসেট আছে, তারপর ভাবছে যে না, ঠিকই আছে, মানে ভালোই ব্যাপারটা, কি পরে একা একা যাওয়ার থেকে কারোর সাথে গেলেই বেশি ভালো হয় আর কি। তো ওটাই, তো আমি মানে ভাবতে পারিনি হঠাৎ করে এইভাবে যাওয়ার প্ল্যানিংটা হয়ে যাবে। তবে বিরাট জানে না, আমার শাশুড়ি মা, বড়দি ওরা সবাই বলছে যে বিরাটকে না বলার জন্য, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো কথাটা আমার ভালোই লেগেছে, আমি ওকে বলিনি। তো ঠিক আছে, এখন ওরা আসুক। কখন ওরা বলেছিল কি 1টার মধ্যে এসে পড়বে, কারণ কি যেহেতু আজকে শনিবার স্কুলে হাফ ডে থাকে, তো ওটার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি স্কুলের স্টুডেন্টদেরকে ছুটি দিতে হবে, গীতা দিবে, তারপরে প্রসাদ দেওয়া হবে। তো ওরা যদি বাড়িতে দেরি করে যায় তাহলে ওদের প্যারেন্টসদের একটু চিন্তা হয়ে যেতে পারে। তো ওটার জন্য আর কি মা ওরা বললো ওই টাইমিংয়ের মধ্যে সব কিছু শেষ করবে, তারপর এখানে 1টার মধ্যে এসে পড়বে আর কি। তো সেদিন তো তোমরা দেখলেই যে আমি আমার ব্লগে দেখিয়ে দিয়েছি, আমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। তবে এখন টুকটাক কিছুই বাইরে আছে, ওগুলো আমার ঢুকাতে লাগবে। আর আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। আজকে বাড়িতে মা ওরা বিপদনাশিনী পুজো টুজো দিচ্ছে। আর এই যে মাসিটাকে দেখতে পাচ্ছ, এই মাসি আজকে একটু পায়েস প্রসাদ বানিয়ে মাকে, মানে ঠাকুরকে একটু ভোগ প্রসাদ দিবে। তো ওটাই আর কি। তো ঠিক আছে, এখন তো ব্যাগ ট্যাগ আমার গোছানোই আছে। বাকি দিনটাতে আমি কী কী করছি না করছি তোমরা তো দেখতেই পাবে। তারপর যখন মা ওরা আসবে ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম। আর ব্রেকফাস্টে আজকে আমি করছি হলো ভাত, আর এটা হলো টমেটোটা পুড়িয়ে মা এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর মেখে দিয়েছে আমাকে।
এখন টাইম হচ্ছে হলো 12:30, আর আমি একটু রেডি হয়েছি। আমি আর আন্টি যাব একটু বাজারে, যেহেতু আমার শাশুড়ি মারা এখানে অনেক কমে আসা হয়, একদমই আসা হয় না। তো ওটার জন্য আজকে যখন আসছে আমাকে নেওয়ার জন্য, তো মা বলছে আমি তো কিছু বানালে খাবেও না, তো ওটার জন্য কিছু বাইরে থেকে নিয়ে আসি। আর বাইরের কিছু খাওয়ার মধ্যে ওই আর কি দই মিষ্টি এগুলোই খায়, তাছাড়া অন্য কোনো কিছু খায় না। তো এখন আমি আর আন্টি যাবো, কিছু টুকটাক নিয়ে আসবো আর কি। আর এদিকে আমার শাশুড়ি মা একটু গুটি থাকা শিম ভালোবাসে বলে আমার বাড়িতে হয়েছে। আর এই যে মাকে দেখতে পাচ্ছ, মা ঢুকে গেছে ভিতরে। আর মানে যতটাই শিম দেখছে আর কি, গুটি আছে সবটাই মানে পেরে পেরে দিয়ে দিচ্ছে আর কি। এক পলিথিন হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদের। মা, একবার পলিথিনটা দেখাও। দেখো কতগুলো হয়ে গেছে, তাও পারছে। একদম পুরো গাছ খালি করে দিবা না, তোমার লেগেও রাখো। দেখবা বিছা উছা লাগবো গায়ে। আমাদের এখানে পুঁইগুটি এগুলো একেবারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও মানে অনেক রেয়ার ভাবে পাওয়া যায়। মানে যখন তো পুঁইগুটি আমি যখন আগের একবার এসেছিলাম তখন একটু হয়েছিল, লাল লাল হয়েছিল, তখন আমি নিয়ে গেছিলাম, ওটা খেয়েছিল। তবে এখন গাছের মধ্যে বলতে পারো পুঁইগুটি একেবারেই নেই। তবে মা একটু ডাঁটা পেড়ে দিয়ে দিচ্ছে। তো মানে যেটা যেটা মানে হচ্ছে মায়ের দ্বারা আর কি, এগুলো সব করে দিচ্ছে। একটা নারকোল দিয়েছে, একদম ছুলে টুলে সুন্দর পরিষ্কার করে দিয়ে দিচ্ছে। তারপর আমার জন্য বগুড়ি আচার বানিয়ে দিচ্ছে, মার জন্য দিচ্ছে হলো যে শিম, একদম সব গুটি থাকা শিম, যেগুলোতে গুটি আছে ওগুলো দিচ্ছে, যেগুলোতে গুটি নেই ওগুলো দিচ্ছে না আর কি। আর এই যে, এই যে ও শুকায় গেছে না এগুলো?
গুটি বের করে গুটি বের করে খাইতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এই যে পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি, এখানের মধ্যে গুটি নেই। আমার শাশুড়িমা অবশ্য গুটিটাই ভালোবাসে, কিন্তু ওই যে গাছটা দেখতেই পারছো, এই যে গাছটা, বাস এতটুকুই গাছটা, এই যে। আর গাছটার মধ্যে এখন কোনো কিছুই নেই, বাস এই যে একটা লতা বের হয়েছিল, ওটা পুরো কেটে আমাকে দিয়ে দিচ্ছে, আর কোনো কিছু নেই। যে দেখতেই পারছো এই লতা, কিছুই আর নেই, সবটাই আমাকে দিয়ে দিল। পলিথিনটা দেখো, শিমের পলিথিনটা পুরো ভরে গেছে। আর এখানে আজকে তো সকাল সকালেই মানে জানতে পারলাম যে আজকে আমি চলে যাব। আর সকালে উঠে বাবাকে, পাপাকে, দাদাকে সবাইকে বলে দিয়েছি, কারণ কি ওরা যদি কাজের জন্য বের হয়ে যায়, আমি যাওয়ার সময় ওদের সাথে আমার দেখা হবে না। তো যে ওরা শুনলো, বাবা, পাপা, মানে বাবা মানে আমার কাকু, পাপা মানে আমার পাপা, ওরা দুজনেই একদম মাছ টাছ নিয়ে এসে পড়লো। বাবাও যখন কাজ থেকে ঘরে ঢুকছে তখন মাছ নিয়ে এসছে, আর পাপা এখন ঘরে ঢুকছে, আর এখন পাপাও মাছ নিয়ে ঢুকে গেছে। মানে মেয়ে চলে যাবে বলে ওরা মানে যতটুকু পারছে অতটুকু করছে। আর এখন যাবো বাজারে, একটু টুকটাক মিষ্টি টিষ্টি আনবো। হাতে চিরুনি নিয়ে নিয়ে ঘুরছি, চুলটা আঁচড়ে নিই, তারপর আমি আর আন্টি বের হবো আর কি। তো ঠিক আছে, চলো।
চুল টুল ঠিক করে এবার আমরা বাজারের জন্য বেরিয়ে পড়লাম। বাজার মানে কি, ওই টুকটাক মিষ্টি উষ্টি। তো ঠিক আছে, চলো, কী নিই না নিই একটু সব দেখতে পাবে তোমরা। তবে বাজার গিয়ে আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি সেটা বলতে পারছি না, চেষ্টা করব। আর চলো, কারণ কি দেরিও হয়ে গেছে। মারা বলেছিল 1টার মধ্যে এসে পড়বে, এখন 12:30 বাজে। তাই আমি আর আন্টি যাচ্ছি, মাকে আর নিয়ে যাচ্ছি না, মা তো একটু রান্না টান্না করবে, মানে আমারই জন্য আর কি, আর বাড়ির রান্না তো আছে, তো ওটার জন্য। ঠিক আছে, চলো বের হই, আর কি আনবো না আনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মিষ্টি কিনতে এসে আমরা নিজেরাই মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছি। রসমলাইটা দেখে কেন জানি খুব বেশি খেতে ইচ্ছে করছিল, যার জন্য নিয়ে নিলাম। এখন একটু পান সুপারি নেওয়া হচ্ছে, ওনারা আবার পান সুপারি ছাড়া থাকতে পারে না। এখন টাইম হলো 1:30, আর আমরা বাড়ি এসে পড়লাম। যেভাবে বলেছিলাম যে বাজারে গিয়ে ব্লগটা কন্টিনিউ করতে পারবো নাকি বলতে পারছি না, তো ওরকমটাই হলো, ওরকম ভালোভাবে করতে পারিনি। কি নিব না নিব ওটা ভাবতে ভাবতে আমি আর তো ব্লগে অন করতে পারলাম না। তো ভাবলাম না ঠিক আছে, যে যে নেওয়ার নিয়ে নিই, বাড়ি গিয়ে তোমাদের দেখিয়ে দিব। তো বাড়ি এসে পড়েছি। তো কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর স্প্রাইটটা খেতে শাশুড়ি মা একটু ভালোবাসে আর কি, তো স্প্রাইটটাই নিলাম, অন্য কিছুর দিকে যাইনি। এখানে নিয়েছি বিকাজি ভুজিয়া, এটাও খায়। তারপর এখানে আছে নরেন, হ্যাঁ পারবা, নরেন গুড়ের রসগোল্লা। আর এখানে আছে একটা কোনো একটা ছানার মিষ্টি আর কি। আর একটা আছে, ওটা কি জানি?
বরফি।
হ্যাঁ, কাজু বরফি, ওটা হলো বিরাটের জন্য। এই যে শাশুড়ি মা বিরাট খেতে ভালোবাসে বলে মা ওর জন্য নিয়ে আসলো। এসেছিলাম মাত্র দুটা ব্যাগ নিয়ে, একটা বড় ট্রলি ব্যাগ আর একটা পিঠের ব্যাগ। আর এখন দেখবে কয়টা হয়েছে, একটা, দুটো, সরি, তিনটে, আর এই যে চারটা, টোটাল চারটা ব্যাগ হয়ে গেছে। ভাগ্যিস মা ওরা আসছে, ওদের সাথে গাড়ি করে চলে যাব, না হলে যে চারটা ব্যাগ নিয়ে কালকে আমি একা একা কী করতাম। তো ঠিক আছে, হয়ে গেছে আমার সমস্ত কিছু ব্যাগের মধ্যে ভরানো। এবার শুধু খাবো আর মা ওরা আসবে। তো ঠিক আছে, ওরা আসুক, ওদের অপেক্ষা একটু করে নিই। এটা কে? এটা কে? চিনচিটি দেখি তো।
এটা কে?
কে এটা? আসো, আসো, আসো। তোমরা প্রথমবার আইছো।
জিজু আর দিচ্ছু দি।
কই ওরা? সবাই এসে পড়েছে, এখন শুধু ওদের সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। আর সবাই ওখান থেকে প্রসাদ টসাদ খেয়ে আসলো, যার জন্য মানে এখন কিছু খাচ্ছে না আর কি। তো ভাবলাম আগে আমি খেয়ে নিই, তারপর ওদেরকে দেওয়া আছে। ততক্ষণ ওরা যেটা খেয়ে এসেছিলো নিচে নেমে যাবে। তো আমি আজকে খাওয়াতে নিয়েছিল কচুর শাক, একদম শিমের গুটি, তারপর ওটা কি চানা টানা দিয়ে, মাছের মাথা দিয়ে আরও কী কী দিয়ে জিনিস বানিয়েছে ওটা। আর আছে হলো মাছ ভাজি, বাবা নিয়েছে মাছের মাথা একদম ফ্রাই। এটা কি ইলিশ মাছের মাথা? এই ইলিশ মাছের মাথা নিয়েছে বাবা। এই যে
তুই খাবি নাকি?
না, আমার এটা হয়েছে ইলিশ মাছের মাথা। আর এটা কি? এটা কি গো?
মাছের তেল।
এটা মাছের তেল। তারপরে আর কি আছে আইটেম?
আর মাছ তরকারি আছে।
আর সর্ষে ভাপা।
ডাইলও আছে, একটু ডাইলও বানাইছিলাম একটু।
সর্ষে মানে ইলিশ সর্ষে ভাপা।
ডাইলও একটু বানাইছিলাম।
আহা হা হা, এতদিন কি মজা সে দিনগুলো কেটে গেল আমার, আর এখন আবার একলা একলা। <laughs> নিজেরা এই ঘর থেকে যাওয়ার সময়টা আমার একদম ভালো লাগে না, বাকি সব ভালো লাগে। ডিব্রুগড় থেকে দুলিয়াজান আসার সময়টা আমার খুব ভালো লাগে, কিন্তু যাওয়ার সময়টা ভালো লাগে না। বাবা দেখ ইসরা। আকাশ আর সুমিতকে আমাদের পুরো বাড়ি ঘর সবকিছু দেখালাম, ওদেরকে জিজ্ঞেস করি কিরকম লাগলো।
বহুত ही সুন্দর, বহুত ही ভালো।
আর এখন ওদেরকে নিয়ে আমি, বাবা, কুটু আমরা যাচ্ছি হলো ভবনে। আর এমনিও ভবনটা যে বানিয়েছে আমি নিজেও দেখিনি, আর ওরা একটু ঘুরে নেবে, আমি একটু দেখে নেবো। হ্যাঁ, ও আকাশ তো ছিল না না বিয়ার সময়?
ভাবতাছে কই যাইতাছি আমি।
ও তো আইছিল, ও তখন ছোট্ট আছিল না চিন্নু?
এটা হলো আমাদের কনফারেন্স হল, মানে এমনি জামাই বসালে আর মানে হ্যাঁ।
কি জামাই টামাই বসতে পারবো?
এসি লাগাই দেবো গরম দিনে। হ্যাঁ, প্রজেক্টরও লাগানো যায়।
আচ্ছা, এগুলাই নতুন বানাইছো?
ওইটা আমার বড় ছেলের বানাইছে। আচ্ছা।
ও সেলফি পয়েন্ট। ঠিক আছে, এই জায়গাটার মধ্যে কিন্তু বহুত ফটো আমি দেখছি। এর মধ্যে বিয়াটা কি কি এলো না, বহুত ফটো দেখছি আমি এই জায়গাটাতে। বাহ, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে গা।
এই যে এগুলো আছে না?
হ্যাঁ।
এগুলো ক্লিয়ার?
না, এমনি পিলারগুলো ছিল, কিন্তু এগুলা স্টিকার স্টিকার নতুন লাগানো হয়েছে মনে হয়। হ্যাঁ,
সব নতুন বানানো।
মজা লাগতেছে।
ওইটা ফুলের ডেকোরেশন পুরাটা।
ও, ওই আটার মধ্যে আমি বহুত মানুষের এই দেখছিলাম।
এটা কি সেলফি পয়েন্ট? 6 7 6 7।
মজা লাগতেছে রে।
এগুলো আচ্ছা আচ্ছা।
একবার আইসলাম তখন সব আধা আধা ছিল, তারপর একবার দুর্গাপূজার সময় আসলাম তখনও আধা ছিল, আর এখন তো পুরো কমপ্লিট হয়ে গেছে গিয়া। ইস রাম, আমার বিয়ার সময় কেন যেন ওটা বানানো হয়নি, তখন বানানো থাকলে কত মজা হতো। এদিকে আর একটা রুম।
এটা কি কিচেন?
না না, এই জায়গাটা তো দেখা হয়ে গেছে, এখন চলো উপর নিচে আর একটু বানিয়েছে কি কি, ওই জায়গাগুলো দেখে এসে পড়ি আমি।
না, বিয়ার সময় আসাই হয় না এখানে, তখন বিরাটের পায়ে ব্যথা ছিল না, নাহলে আগে যে উপরে বসতো।
হরে কৃষ্ণ।
ও তখন
এই যে এই রুমটাতেই তো আছে।
তোমরা ওই রুমটাতে ছিলা?
খাইছি আমরা এখানে।
ও, এই রুমটা একটা রুম ছিল। বাহ, এটা একেবারে ছাদের উপরে, আর এখানে এখন প্যান্ডেল ট্যান্ডেল করে নে, আর এখানে এই যে বিয়েটা এখানের মধ্যে হয় আর কি, কুঞ্জটা। সম্পূর্ণ ভবন ঘোরা হয়ে গেছে, তোমাদের তো শুধু একটু একটু দেখিয়েছি, আমরা একটু বেশি ভালো করে দেখিয়েছি। তো আকাশ আর সুমিতকে জিজ্ঞাসা করবো এখন, কেন কা?
একদম ঢিলা ঢালা।
ওদের বিয়ের জন্য নাকি এখানে কন্ট্যাক্ট করবে? করবা?
না, খিচুড়ি লাবড়া খাবো।
ব্যাংকও যাবো না, ব্লগও বানাবো না। এখন টাইম হলো 4টা বাজতে আর 10 মিনিট বাকি আছে। তো সবাই বলছে যাওয়ার সময় নাকি হয়ে যাচ্ছে, ওটার জন্য মানে এতক্ষণ যে মা ওরা এসেছিলো, ওরা তো ভরা পেটে এসেছিলো, যার জন্য আমার মা ওরা মানে কিছু বেড়ে টেড়ে দেয়নি। তো এখন যখন যাওয়ার সময় হচ্ছে তো ভাবলো কি এটাই ভালো সময়, কি এটাতে এখন ওদেরকে সুন্দর করে বেড়ে টেড়ে দিয়ে দিবে, তো ওটার জন্য আর কি। তো এই যে সুন্দর করে বেড়ে নিচ্ছে, এখানে মা সবার জন্য দই বেড়ে নিচ্ছে। এখন সবার জন্য বাড়া হয়ে গেছে। এটা হলো ভুজিয়া, দই, নরেন গুড়ের রসগোল্লা, আর এটা একটা ছানার কোনো একটা মিষ্টি। তো বাস ওদেরকে এখন ডেকে দিই।
না, না, এটা এখানে দইটা খাও।
কাজি করে? চিনু।
গাড়িতে উঠা কইছে দেখে আইছি, তাহলে হইতো না আর কি। জানে ভাইয়ের বউ আরেকদিকে লাগবো যে, ওর লেগা বাঁচাইলো।
বিদায় হইতো। কান্দো, কান্দো।
একটু আগে দেখে দেখতে পারবো।
না, না, আরো কান্দে তো, আবার হলো বাপের বাড়ি আইলে আরো কান্দো।
এই যে কান্দো তো।
1-2 মাস কান্দো, কান্দো।
মাম্মাম গেছে গিয়া।
এখন টাইম হচ্ছে 6:30, আর আমরা বাড়ি এসে পৌঁছে গেলাম। আর রুমে ঢুকে তো আমি ভাবছি, ইস রে, একটা ছেলে মানুষ যদি ঘরে থাকে আর মেয়ে মানুষ যদি না থাকে, ঘরটার কি অবস্থা হয়। মানে রুমটার চারিদিকে যে কি অবস্থা হয়ে আছে, না বিছানার কোনো গোছানো, না রুমের কোনো ভালো অবস্থা। উফ, কী যে করি, আজকেই ঠিক করব নাকি এটা পরে, ওটা তো আমি নিজেও জানি না। তবে আজকের মতো টাটা, দেখা হবে অন্যদিন নতুন একটা ভিডিওর সাথে। বাই।